elon musk কেন ভারতে এখনও STARLINK চালুর লাইসেন্স পেল না? বিশ্বের বিভিন্ন প্রান্তে ইন্টারনেট পরিষেবা প্রদানকারী প্রতিষ্ঠান হিসেবে STARLINK বিশেষ জনপ্রিয়তা অর্জন করেছে। বেশ অনেকদিন ধরেই STARLINK চাইছে ভারতের বুকে তাদের স্যাটেলাইট পরিষেবা প্রদান করতে। বিশেষ করে ভারতের বিভিন্ন প্রান্তের গ্রামীণ এলাকা, যেখানে যথাযথ ইন্টারনেটের পরিষেবা আজও তেমনভাবে পৌঁছায়নি, সেখানে স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট পরিষেবা প্রদান করতে চাইছে STARLINK. স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেটের ডিজিটালাইজেশনের সুবিধা সবার কাছে পৌঁছে দিতে চাইছে এই সংস্থা। তবে ভারতে পরিষেবা প্রদান করার জন্য বারবার ভারত সরকারের প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে স্টারলিংককে। কারণ ভারত সরকার ইতিমধ্যেই এই সংস্থার কাছে প্রশ্ন তুলেছে যে এই সংস্থার সঙ্গে অংশীদারি ব্যবসায় আর কোন কোন বিদেশি রাষ্ট্র সংযুক্ত হয়ে আছে। এই সমস্ত কিছু তথ্য বিস্তারিতভাবে না জেনে কোনোভাবেই এই ইন্টারনেট পরিষেবা প্রদানকারী সংস্থাকে ভারতে ইন্টারনেট পরিষেবা করতে দেওয়া হচ্ছে না। যদি স্টারলিংকের সঙ্গে অংশীদারি ব্যবসায় চীনের মতো দেশ জড়িয়ে থাকে, তবে ইন্টারনেট ইউজার ব্যক্তিদের সুরক্ষিত ডেটা তাদের হাতে চলে যাবে। তাই যতক্ষণ স্পেস তার সম্পূর্ণ বিস্তারিত ডেটা ভারত সরকারের কাছে বিস্তারিত না দেয়, ততক্ষণ পর্যন্ত স্পেসএক্স ভারতে ইন্টারনেট পরিষেবা দিতে পারবে না। ভারত সরকারের তরফ থেকে স্টারলিংককে ভারতে তাদের স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা করার জন্য ছাড়পত্র দেওয়া হয়নি। কারণ গত বছর ভারতে ইন্টারনেট পরিষেবা প্রদানকারী আমেরিকান সংস্থা, যার নাম ভেরিজন কমিউনিকেশন, তারা তাদের লাইসেন্স রিনিউ করার জন্য আবেদন করেছিল। সেই সময় তারা নিজেরা জানিয়েছিল তাদের কোন স্টক হোল্ডার ভারতের প্রতিবেশী রাষ্ট্র নয়। কিন্তু পরে দেখা যায় এই তথ্যটি সম্পূর্ণভাবে ভুল। এই কারণের জন্যই মার্কিন সংস্থাগুলি নিজেদের পরিষেবা চালু করার জন্য ভারত সরকারকে যে বিবৃতি দেয় সেগুলির সত্যতার বিষয়ে একটি বড় প্রশ্ন চিহ্ন থেকে যায়। তাই স্টারলিংককেও যথার্থ তথ্য না দেওয়ার কারণে বহুদিন ধরে ভারতে পরিষেবা চালু করার জন্য অপেক্ষা করতে হচ্ছে। তবে আশা করা যাচ্ছে ভারতে দ্রুত নিজেদের স্যাটেলাইট পরিষেবা প্রদান করার জন্য যত তাড়াতাড়ি সম্ভব সকল প্রশাসনিক সমস্যা সমাধানের চেষ্টা করবে STARLINK. আর এই প্রশাসনিক সমস্যাগুলি মিটলে সহজেই ভারতবর্ষে তাদের স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা চালু হয়ে যাবে।